মুসলমান বা সোনা মানিকেরা রে, এমন তো অবস্থায় ওই গ্রামে একটি লোক ইন্তেকাল করলো, মারা গেল। মসজিদের মাইকে আজান হয়ে গেল। বেরাদার মুসলমান, আজানের পরে পরে এলান করে দিল, আসর বাদ অমুক ব্যক্তির জানাজা হবে। বেরাদার মুসলমান, ওই ব্যক্তির জন্য কি করে তখন মানুষেরা? ওই ব্যক্তির জন্য তিনটা কাজের জন্য তিন দিকে লোক ছড়িয়ে যায়। বেরাদার মুসলমান, কোন কোন দিকে? এই এক নম্বর হচ্ছে কেউ লাশকে ধোয়ানোর জন্য, দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ কাপড় পরানোর জন্য, আর তৃতীয় নম্বর হচ্ছে যে কবর খনন করার জন্য। বেরাদার মুসলমান বা সোনা মানিকেরা রে, এমন তো অবস্থায় কবর খনন করার জন্য লোক চলে গেল কবরে। বেরাদার মুসলমান, কবরস্থানে যাওয়ার পরে কবর খনন করতে আরম্ভ করলো। কবর খনন করতে আরম্ভ করলো। কবর খনন করা শেষ হয়ে গেল, ওই লোকগুলো কবর থেকে উঠে গেল। এবারে নিচের দিকে তাকিয়ে দেখে কবরে একটি বড় বিষাক্ত সাপ হাজিরি দিয়েছে। প্রায় কিছুক্ষণ দেখার পরে দেখে সাপ ওখান থেকে যায় না, ওখানেই রয়েছে বসে। সাপ আর এক ফোঁটা হেলাদুলা করে না। বেরাদার, ওই কবরকে ভরণ করে দেওয়া হলো, ওই কবরকে ভর্তি করে দেওয়া হলো, পূর্ণ করে দেওয়া হলো। দ্বিতীয়বার আবার কোন কবর খনন করা হইল। কবর খনন করার পরে এবার আবার উঠে গেল। দ্বিতীয়বারও দেখে ওই সাপটি ওই কবরেও হাজিরি দিয়েছে। বেরাদার মুসলমান, দ্বিতীয়বারের মতো ওই কবরকে ঢাকিয়ে দেওয়া হলো। তৃতীয়বারের মতো আবার কবর খনন করতে আরম্ভ করলো। কবর খনন করা শেষ হয়ে গেল, কবর থেকে উঠে গেল। আবার ওই সাপটি কবরে হাজিরি দিয়েছে। ওই সাপটি বলে, এ দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, তোমরা পৃথিবীর কোনায় কোনায় যে কোনো জায়গায় ওই ব্যক্তির জন্য যদি কবর খনন করো, আমি সর্ব সেই কবরে হাজিরি দেব। দুনিয়ার মানুষেরা বলে, আরে সাপ, এই শাস্তিটা, এই আযাবটা তার কেন কেন বলো? সাপ বলে, এ শোনো রে, সে যখন দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শুনতো, সে যখন আমার নবীর দুরূদ সালাম পড়ার হুকুম দিত কেউ, সে ইনকার করে দিত, সালামের উত্তর দিত না। আমার নবীর নাম শুনলে সালাম কালাম করতো না। বেরাদার মুসলমান, ওই সাপ বলে, সেই জন্য আমাকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে তার কবরে, আমি তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতেই থাকব। বেরাদার মুসলমান, আজ।